হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আর এখন কিন্তু অনেকটাই আগে থেকে ভালো আছি। আগে তো জ্বর ঠান্ডা সব কিছু নিয়ে তোমাদেরকে এর আগের ভিডিওতে ভয়েস দিয়েছিলাম, তো এখন কিন্তু অনেকটাই ভালো আছি, কথা শুনে বুঝতে পারছো। আর এই যে এটাও কিন্তু আমাদের ছোট্ট গ্রামের মায়ের বাড়ির ভিডিও। তো ওই যে আমাদের দুটো দোকান দেখতে পাচ্ছ, ওটা তো আমাদের বাড়ি। তো তোমাদেরকে এই যে জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাড়ি, আর সামনে দোকান, পেছনে বাড়ি। আর এই যে আমি আর আমার বর অপেক্ষা করছি অটো বা টোটোর। আর এই যে আমাদের খেলার মাঠ দেখতে পাচ্ছ, কত বড় মাঠ। আসলে কি হয়েছে, বাড়ির সামনে দাঁড়ানো যেতই, কিন্তু রোদ্দুর তো ভীষণ, তাই এই একটা চায়ের দোকানে দাঁড়িয়ে আছি। বাড়ির সামনেই চায়ের দোকানটা রয়েছে, তো এখানে ছাওয়া রয়েছে, সেই জন্য কিন্তু আমি দাঁড়িয়ে আছি অটো বা টোটোর জন্য। আমাদের এখানে কিন্তু হামেশাই গাড়ি চলে, টোটো অটো, মানে কোনো অসুবিধাই নেই যাতায়াতের। কিন্তু ওই যে দেখো, বলতে বলতে কিন্তু অটো চলে এসছে। তো অটোটায় ভিড় থাকায় তারপরে কিন্তু আমরা টোটোতেই উঠে পড়েছি। খুব সুবিধা আমাদের বাড়ির থেকে কোথাও যাওয়া যাতায়াত করা, কারণ রাস্তার ধারেই একদম বাড়ি, তার মধ্যে রাস্তা থেকেই একদম মানে তুমি বাড়ি থেকে টোটো বা অটো দাঁড় করাতেই পারবে, বা কিছুক্ষণ যদি তুমি রেডি হতে হতেও দাঁড় করাও তাও কিন্তু দাঁড়িয়ে থাকবে। আর সেটার কিন্তু প্রয়োজন হয় না, কারণ মানে সবসময় গাড়ি ঘোড়া চলছে। প্রথমেই চলে এসেছি একটা জামার পিসের দোকানে, মানে সালোয়ার, কাট পিস সব কিছুই এখানে পাওয়া যায়। এই দোকানটার নাম কুসুম। রানাঘাটে কুসুম বললেই সবাই দেখিয়ে দেবে। পিসের দোকান দুটো তিনটে রয়েছে, একটা জয় হিন্দ, একটা কুসুম। আর আমি কিন্তু বিয়ের আগে থেকেই কুসুম থেকে কেনাকাটা করি। তো কয়েকটা পিস নিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি এই যে আরেকটা দোকানে। এটা কিন্তু মল নয়, দোকান। তো এখান থেকে কিন্তু আমাদের সব রকম আইটেম নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আরেকটা দোকানে চলে গেছিলাম, তো ওখান থেকেও কিন্তু কিছু জিনিস কিনেছি। তারপরে এই দেখো চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখছি বোন কি কাণ্ড করেছে দেখো, পুরো মানে পোলাও রান্না করে পুরো দেখো জায়গাটার অবস্থা। তো এটা আমার কাকিদের ঘর, কাকিদের ঘরে চলে এসেছি। আর এত প্যাকেট রয়েছে, ওর স্টুডেন্টদের শিক্ষক দিবস উপলক্ষে খাওয়াবে, কিছুদিন পর খাওয়াচ্ছে আর কি, আসলে ওর সময় বুঝে, যেহেতু ও একজন ড্রয়িং টিচার, সাথে কিছু বাচ্চাকে পড়ায়ও, তো সেই কারণে কিন্তু আর কি একটু সময় বুঝে মানে আর কি খাওয়াচ্ছে। খাওয়াচ্ছে বলছে প্যাকেট করেছে, এই প্যাকেটগুলো দিয়ে আসবে। তাই এই যে বোনকে আমি বলছি যে কি রে, তোর স্টুডেন্টরা কখন আসবে? ও বলছে যে আমার বাড়িতে গিয়ে দিয়ে আসবো, কারণ হচ্ছে এই আসবে বাচ্চারা, এত রাত হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু ওদের বাড়িতে গিয়ে দিয়ে আসবো।
তো আমি আবার একটু চিৎকার করেই উঠলাম, না বাড়িতে গিয়ে দিয়ে আসতে হবে কেন রে, ওদেরকে ডাকলেই তো হতো। কিন্তু আবার বুঝলাম ওরা তো ছোট মানুষ, অনেকটা রাত হয়ে গেছে, এখন কিন্তু আটটা বাজে, বাচ্চাদের কাছে আটটা মানে বুঝতেই পারছো, সাথে মায়েরা আসবে, তার থেকে বাবা একই জায়গায় ডেকে নিয়ে সবাইকে প্যাকেট দিয়ে দেবে, আমার মনে হয় ওটাই ভালো বুদ্ধি করেছে। তো এই আর কি। তো এই যে বোনের কাছে বসে আছি, আর আমাকে দেখতে পাচ্ছ যে আমি কিচ্ছু মাথা টাথা আশ্রয়নি। আর হচ্ছে ওই আসলে রানাঘাট থেকে এসে না প্রচণ্ড গরম লেগে গেছিলো, তারপরে না স্নান করে নিয়েছি। আর বিশ্বাস করবে না, আমাদের তো টিউবওয়েল কল, সে কলের জল যে এত ঠান্ডা, এত ঠান্ডা, মনে হয় ডিপ ফ্রিজ থেকে জল বেরোচ্ছে, এত ঠান্ডা। স্নান করে কিন্তু আমার যেমন শান্তি হয়েছে তেমন কিন্তু শরীর খারাপও হয়েছে, ভীষণ গলা ব্যথা, ভীষণ জ্বর। আমি ওই বাড়ি থেকে সব কিছু একসাথে করে নিয়ে তারপরে এসেছি। আর এটা হচ্ছে ছোট্ট একটা বাচ্চা বোনের স্টুডেন্ট, ছোট বোনের। তো এই দেখো আমার জ্বরের আর কি ভিডিও একটুখানি করেছি বাড়ি চলে আসার সময়। টাটা সবাইকে, ভালো থেকো।